জনকল্যাণ টিভি নিউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুরু করছি যে আমরা কিছু এই যে ভাইদের রিকশাওয়ালা বলা যাবে না, তিন চাকার গাড়ি, এই যে দেখেন মুরব্বী আমার বয়সী, আপনার কি কষ্ট লাগে না? আপনার কষ্ট হয় না এটা দেখে যে এই যে একজন মুরব্বী উনি রিক্সা চালায়, এই যে দেখেন রিক্সা, এই যে দেখেন রিক্সা, কষ্ট হয় না আপনার? আপনারা যে লম্বা লম্বা কথা বলেন, এই যে এই যে বৃদ্ধ লোকটা উনি যে রিক্সা চালায়, একজন লোক আসছেন, খবর নিচ্ছে আপনার কেউ?
না না না,
খবর নাই। তাহলে আমরা লম্বা কথা বললে কাজ হবে? হবে না। আচ্ছা যাই হোক, এখন কথা হলো যে আপনি কি চান, আপনি কি চান, আপনি ব্যক্তিগতভাবে কিভাবে জীবন যাপন করতে চান,
জীবন গাড়ি ঘোড়া চালাই এখন কি করবাম কয় না এখন
আপনি কি চান? ধরেন আমি আপনাকে দিব, কিন্তু আপনি কি নিবেন আমার থেকে? যে চাইতে হবে না, আপনি কি চান বলেন? চাওয়ার কিছু আছে কিনা?
চাওয়ার কি চাওয়ার কিছু নাই, চাওয়ার কিছু
চাওয়ার কিছু নাই। এখন বুঝতে পারছেন, চাওয়ার কিছু নেই। এই যে ওনার মুরব্বী, ওনার চাওয়ার কিছু নেই, কারণ কার কাছে চাইবে, কি চাইবে, কাকে বলবে? চাইতে চাইতে তো এই বয়স হয়ে গেছে, চাইতে চাইতে বয়স অলরেডি হয়ে গেছে। কত চলে এখন? দশ বছর না পনেরো বছর বয়স? বয়স কত চলে এখন আপনার?
বেশি পঞ্চাশ পঁয়তাল্লিশ।
মানে আমি একটু দুষ্টামি করলাম, আরে পনেরো বিশ বছর, ওনাকে পনেরো বিশ বছরের মতো মনে হয়? পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টি বছর, অর্থাৎ আমাদের বয়সী, আমরাও সেই বয়সী। এখন আমরা রাস্তায় নামছি কেন? আপনাদের দেখানোর জন্য যে আপনারা রাস্তা দেখেন, এই যে রাস্তার মধ্যে কতগুলো রিক্সা খালি, এই যে দাঁড়ায় আছে দেখেন, এগুলো দেখেন, এখানে আসেন, ওনার সাথে একটা হ্যান্ডশেক করেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে এইভাবে একটা হাত লাগান, এরা হাত লাগান, এই রিক্সাওয়ালার সাথে হাত লাগান, তাইলে আপনি বুঝতে পারবেন যে আপনারা মানুষের জন্য কাজ করবেন। আপনারা এসির ভিতরে বসে থাকবেন আর বলবেন আমরা রিক্সাওয়ালার জন্য কাজ করতেছি, এইভাবে কি হবে? বলবেন কিছু আপনি? কিছু বলার নেই। কাউ যাকে জিজ্ঞেস করবো কিছু বলার নেই। কাকে বলবে, কি বলবে? কিছু বলার আছে আপনার?
না, আমরা তো আর আর কিছু বলার নাই।
কিছু বলার নাই। কি চাচ্ছেন আপনি?
না, আমরা কি আমরা কি চাবো কাকা?
কি চান?
আমরা
কেমন দেশ চান আপনি? কেমন দেশ চান, কেমন সেটা বলেন।
হ্যাঁ, আমরা চাই আমরা চাই সবসময় যেন ভালো থাকে, ভালো থাকে, ভালো করে ভালো পরিবেশে থাকে, আমরা এই আমরা ভালো থাকবো।
কারো কাছে চাওয়ার দরকার নেই, কিন্তু কেমন দেশ চান আপনি? কিছু বলবেন আপনি? মুরব্বী কিছু বলবেন?
আমরা তো কষ্ট সবসময় আছে।
দেখেন ওনাদের চিত্রগুলো দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল মানুষ কারা, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে মুরব্বী, বলেন কিছু বলার আছে কিনা আপনার?
কি বলবো আর
আপনি কেমন দেশ চান?
কি, দেশ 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 তো চাই ভালো দেশ, দেশ চাই সৌন্দর্য, সবকিছুই
কেমন দেশ, কেমন দেশ হলে আপনি খুশি? কিভাবে সুন্দর হবে? আপনি তো মোটামুটি অনেক অভিজ্ঞ লোক, বলেন
সুন্দর বলতে জিনিস মানে সরকার যেন সবকিছু নিয়ন্ত্রণ রাখতে পারে, এটাই মানুষ চায়, প্রত্যাশা, এটাই মানুষের সবচেয়ে সৌন্দর্য, মানুষ যেন চলাফেরা সব দিক দিয়া যেন মানুষ চলাফেরা করে।
আপনার ব্যক্তিগত কোনো চাওয়া আছে কিনা যে আমার এটা দিতে হবে?
না, ব্যক্তিগত চাওয়া বলতে আর কি চাবো, পাবেন আপনি সে চাওয়ার লোকটা কোথায় আছে, কার কাছে গেলে আপনি পাবেন, এমন কেউ নাই, একমাত্র আল্লাহ, আর কেউ নাই।
আচ্ছা ঠিক আছে। জি, বাংলাদেশ জনকল্যাণ পার্টির নাম শুনছেন?
Janakallyan Party
বাংলাদেশ Janakallyan Party প্রধান উপদেষ্টা দপ্তরে বিশ লক্ষ বেকারের কর্মসংস্থানের জন্য একটা চিঠি দিয়েছে, কিন্তু তারা জানিয়েছে যে এখন পর্যন্ত তাদের কিছু বলা হয়নি।
নাম শুনছিলাম।
কিন্তু এই যে বিশ লক্ষ বেকার যদি বছরে কর্মসংস্থান হয়, তাতে আপনি কি খুশি কিনা?
এটা ভালো জিনিস, যদি দেয় তো সরকার এটা দিলে তো জনগণের ভালো, খুশি অবশ্য হওয়ার কথা।
অর্থাৎ কর্মসংস্থানের প্রয়োজন আছে কিনা?
অবশ্য আছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশ বাড়ি কুড়িগ্রাম।
কোথায়?
কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
জি, আপনার নাম?
আমার নাম সানমিয়া।
সাতমিয়া। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শেরপুর ডিস্ট্রিক্ট।
শেরপুর ডিস্ট্রিক্ট। আপনার দেশের বাড়ি কোথায়?
আপনার দেশে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ওকে, এই যে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক এখানে এসে তার জীবিকা নির্বাহ করার জন্য ঢাকায় এসেছেন, কিন্তু কুড়িগ্রামে যদি আপনার কর্মসংস্থান হতো আপনি ঢাকায় আসতেন?
না, আমাদের শেরপুর ডিস্ট্রিক্ট।
শেরপুর। আপনার যদি শেরপুরে যদি আপনার কর্মসংস্থান হয় আপনি ঢাকা আসবেন?
না, ঢাকা মুখে আমার যদি দেশে যদি ইনকাম থাকতো তাহলে তো দেশে করে খেতাম।
জি,
ঢাকায় ইনকাম করা নাকি
অর্থাৎ সবাই ঢাকা আসছে ইনকাম করার জন্য, বেঁচে থাকার তাগিদে, বেঁচে থাকার জন্য।
মানুষ খাওয়া দাওয়া করে, মানুষ কামাই করে।
জি, ওকে, হ্যাঁ, আপনাকে অশেষ ধন্যবাদ। কিছু বলবেন? হ্যাঁ, কিছু বলবে না। দেখেন এখানে আরো অনেক ভাই আছে, এই যে এক ভাই আছে। দেশের বাড়ি কোথায়?
বলার কিছু নাই।
দেশের বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর। শেরপুর ডিস্ট্রিক্ট থেকে এসেছেন উনি। এখন দেখেন যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে শুধু বাসার তাগিদে, কর্মসংস্থানের তাগিদে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে এই ঢাকাতে রিক্সা চালান চালাচ্ছেন। এখন সব খালি রিক্সা, যাত্রীর আশা ওনারা এখানে বসে আছেন এবং ওনাদের মন্তব্য আপনারা শুনলেন। তো ধন্যবাদ। কিছু বলবেন? বলেন। কোথায় আপনার দেশের বাড়ি কোথায়?
ঝিনাইদহ।
কোথায়?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। আপনার দেশের বাড়ি কোথায়? বলবেন কিছু? কিছু বলবেন?
কি বলবো,
বলেন, যাই পারেন আপনি। কি চান আপনি সরকারের কাছে?
আমি যেটি কম এটি করলে তো পাবলিক চেতে যাবো গা।
কি চান? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। মানে সবাই বিভিন্ন ডিস্ট্রিক্টের এখানে আসছে। আপনার ডিস্ট্রিক্ট কোথায়?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। উনি হলেন ঝিনাইদহ। আরেকজন ভাই আছে, ওনারটা নেই, উনি বলবেন ওনারটা নেই। আপনার দেশের বাড়ি কোথায়?
ওই ওনার কাছে
আপনার ডিস্ট্রিক্ট কোথায় বলেন? আপনার দেশের বাড়ি কোথায়?
যশোর।
যশোর। যশোর। এখানে কি করতেছেন আপনি?
এই যে হাওয়া টাওয়া দিয়ে দিই, মাঝে হাওয়া টাওয়া
দিচ্ছেন। তো আপনি কি কি চাচ্ছেন? আপনি একটা দেশ কিভাবে কি চান? একটা দেশের কাছে আপনি কি চান?
ভালো চাই আর কি।
আপনার ব্যক্তিগতভাবে কিছু চান কিনা?
না, ব্যক্তিগত কাজ করে ভাত খেতে চলে।
কিছু চান না। হ্যাঁ, দেখেন এখন দেখেন এই যে ব্যক্তিটাকে দেখেন, এখানে এই যে লোহা লক্কর নিয়ে কাজ করতেছেন, কিন্তু ব্যক্তিগত কিছু চাচ্ছেন না উনি। উনি চাচ্ছেন দেশের উন্নয়ন, উনি চাচ্ছেন দেশের উন্নয়ন, উনি দেশের উন্নয়ন চাচ্ছেন, কিন্তু ব্যক্তিগত কিছু চাচ্ছেন না, ব্যক্তিগত কিছু চাচ্ছেন না।
হ্যাঁ, দেশি উন্নয়ন চাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই হলো অবস্থা। এই যে দেখেন আরেকজন, হ্যাঁ, এখানে বিভিন্ন লোকজন আহ বিভিন্ন আছেন আর যাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, কি বলতে চাইছেন আপনি বলেন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গাইবান্ধা, আমার দেশের বাড়ি গাইবান্ধা ভাই।
গাইবান্ধা। আচ্ছা, তো বলেন, কিছু বলেন, আপনি কেমন দেশ চাচ্ছেন?
আমি বাংলাদেশ সুন্দর দেশ চাইতেছি, স্বাধীন দেশ চাইতেছি।
আপনার
আমাদের দেশে কোনো গন্ডগোল দিলে থাকে না।
হ্যাঁ,
আমরা রিস্কে চলে কেউ, আমরা গরিব মানুষ, আমরা ভাত খেতেছি ভাই, রিস্কে চলা ভাত খেতেছি। কেউ রিস্কে গাড়ির উপর কিস্তির উপর তুলে কিনছে, এদের রিক্সা চালাতে মানে প্রশাসনেরা ধরে দিতেছে, এদের যেন ধরতে না পারে, আমরা এই রকম সুবিধা একটা চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি ব্যক্তিগতভাবে কিছু চান কিনা সরকারের কাছে?
আমরা সরকারের কাছে কি চাই, আমরা দেশটা স্বাধীন চাই, সুখ শান্তি থাকে, শান্ত যেন থাকে দেশ, আমাদের বাংলাদেশ যেন শান্ত থাকে, আমরা এটাই সরকারের কাছে আবেদন করতেছি। আমরা
আচ্ছা, কতদিন যাবত আছেন আপনি ঢাকায়?
আমি ঢাকায় দুই হাজার সাত সাল থেকে গাড়ি চালাতেছি। দুই হাজার সাত সাল থেকে কোনো আন্দোলন পাই নাই কে। আবার এই দুই হাজার চব্বিশের মধ্যে যেভাবে আন্দোলন শুরু করতেছি, আমরা রিক্সা চালা করে রিক্সা চালাতে পারতেছি না।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার ছেলে তিনজন, মেয়ে নাই, মেয়ে নাই।
কি করে তারা?
আমার ছেলের একটা বয়স এগারো বছর, আর একটার বয়স হচ্ছে দশ, নয় বছর, এক বছর আড়াই বছর, আড়াই বছর।
আচ্ছা, ধন্যবাদ।